আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শকবৃন্দ, আশা রাখি ভালোই আছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে এমনই সুস্থ রাখুক, ভালো রাখুক। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কৃপায় অনেক ভালো আছি। আজকে আমরা জানবো সুরাতুল লাইলের 12 নম্বর আয়াত থেকে একেবারে শেষ আয়াত পর্যন্ত সহি শুদ্ধভাবে তাজবিদ সহকারে আমরা শিখব। এর আগে 1 নম্বর আয়াত থেকে 11 নম্বর আয়াত পর্যন্ত আমাদের অলরেডি ভিডিও আপলোড দেওয়া আছে, ওখানে গিয়ে দেখে নেবেন। তো আজকে যদি ইচ্ছুক হয়ে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن علينا للهدى وإن لنا للآخرة والأولى. ইন্না হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। এখানে আলিফের নিচে জের এসছে, ওই জন্য এখানে হামজা বলতে হচ্ছে, এখানে আলিফ বলবো না। আলিফ সর্বদা কি হয়? খালি হয়। আলিফ সর্বদা খালি হয়। আর আলিফের উপর নিচে যখন জবর জের আসবে তখন ওটা হামজা বলতে হবে, ঠিক? তাহলে এখানে আলিফের নিচে জের এসছে, কি বলবো? হামজা বলবো। তাহলে হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। এখানে নুন গুন্না হচ্ছে কেন? নুনের উপরে যে তাসদিদ এসছে, এই তাসদিদের কারণে গুন্না হচ্ছে। নুন এবং মিম, নুন এবং মিমের উপরে তাসদিদ আসলে ওয়াজিব গুন্না হয়, মানে অবশ্যই গুন্না করতে হবে, একালি পরিমাণ গুন্না করতে হবে। তাহলে এখানে নুন গুন্না হচ্ছে তাসদিদের কারণে। তো ইন্না, এই ইন্না অনেকেই গুন্নার সাথে সাথে টান দিয়েও ফেলে, মানে না ইন্না এমন টান দেয়। এখানে জাস্ট শুধু গুন্না হবে, টান হবে না, ঠিক? কেননা নুনের উপরে কি এসছে? জবর এসছে। জবর জের পেশকে হারাকাত বলে, আর জবর জের পেশ কোনো বিজোড় সংখ্যার উপরে যখন আসবে তখন বিনা টেনে পড়তে হয়। তাহলে এখানে কি হবে? বিনা টেনে পড়তে হবে। তো ইন্না আলাইনা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, আলাই, নুন আলিফ জবর না, আলাইনা, আলাইনা। এখানে ইয়া সাকিনের ডান দিকে জবর এসছে, এটা ইয়ালিন, ইয়ালিনকে তাড়াতাড়ি পড়তে হয়, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। তো আলাইনা, আলাই লাই এমন হবে না, বরং আলাই আলাই, নুন আলিফ জবর না, আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দে এক আলিফ টান হবে। তো আলাইনা লাল হুদা, লাল হুদা, লাম লাম জবর লাল, লাম লাম জবর লাল, হা পেশ হু, দাল খাড়া জবর দা, হুদা, লাল হুদা, লাল হুদা। এখানে হা পেশ হু, হায়ের উপরে পেশ এসে তাড়াতাড়ি পড়তে হবে, আর দালের উপরে যে খাড়া জবর এসেছে, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য হয়, ওই জন্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। লাল হুদা, ইন্না আলাইনা লাল হুদা। এখানে দেখুন আয়াতের উপরে যা এসছে, আবার সদ ও লাম ইয়া এসছে, সদ লাম ইয়া। এই যে চিহ্ন যা সোয়াদ লাম ইয়া, এটা যে আয়াতের উপরে আসবে বা যেখানে আসবে সেখানে মিলিয়ে পড়াটা হচ্ছে উত্তম, না থামাটা হচ্ছে ভালো আর কি, মিলিয়ে পড়াটা হচ্ছে উত্তম। এবার কোথাও দেখবেন এই শুধু যা আসবে, কোথাও শুধু যা আসবে, কোথাও সোয়াদ লাম ইয়া আসবে, মানে আলাদা আলাদা ও আসে অনেক জায়গায়, আর অনেক আয়াতে একসাথেও আসে। তো যাই হোক, যেখানে আসবে মিলিয়ে পড়াটা হচ্ছে উত্তম। তবে শ্বাস যদি শেষ হয়ে যায় দাঁড়াতে পারবেন, অনুমতি আছে। পরের আয়াত, ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা। ওয়া ইন্না, ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুন জবর না, ওয়া ইন্না, এখানে ওয়া টানা হবে না, ই টানা হবে না, না টানা হবে না, কোনো টানা হবে না, শুধু জাস্ট নুনটা গুণনা হবে তাসদিদের কারণে। ওয়া ইন্না লানা, লানা, লাম জবর লা, নুন আলিফ জবর না, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে, লা টান হবে না, না এক আলিফ টান হবে। লানা লাল আখিরাতা, লাম লাম জবর লাল, হামজা খাড়া জবর আ, খাড়া জবর আলিফ মাদ্দা সমান এক আলিফ টান হবে, খ জের কি, খয়ের নিচে যে তাড়াতাড়ি পড়তে হবে, র জবর র, রয়ের উপর জবর তাড়াতাড়ি পড়তে হবে, তা জবর তা, তায়ের উপরে এটা হচ্ছে গোল তা, এটা একটা হচ্ছে লম্বা তা হয়, আলিফ বা তা সা, এই যেমন এই তাটা, তো আলিফ বা তা ওটা লম্বা তা, এটা হচ্ছে গোল তা বলা হয়, ঠিক। তো তা জবর তা, আখিরাতা, এখানে আটা শুধু এক আলিফ টানা হবে খাড়া জবর হওয়ার কারণে, আখিরাতা। তো ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, হামজা ও পেশ উ, ও সাকিনের ডান দিকে পেশ এসেছে, ও মাদ্দা এক আলিফ টান হবে, লাম খাড়া জবর লা, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল এক আলিফ টান হবে, তো উ এক আলিফ টান হবে, লা এক আলিফ টান হবে, ওয়াল উলা, ওয়াল উলা। ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা। তারপরে فأنذرتكم نارا تلظى, ফাআনযারতুকুম, ফা জবর ফা, ফায়ের উপর জবর তাড়াতাড়ি পড়তে হবে, হামজা নুন জবর আন, জাল র জবর জার, আনজার, আনজার। এই যে নুন গুন্না হচ্ছে, কেন গুন্না হচ্ছে? একটা কায়দা আছে মনে রাখবেন, তানবিন বা নুন সাকিনের পরে, তানবিন কাকে বলে? দু জবর দু জের দু পেশকে তানবিন বলে, আর নুন সাকিন এখানে দেখতে পাচ্ছেন এই নুন সাকিন, তো তানবিন বা নুন সাকিনের পরে পরে যদি হুরুফে ইকফা, হুরুফে ইকফা 15টি অক্ষর আছে, তা সা জিম দাল জাল, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই 15টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি তানবিন বা নুন সাকিনের পরে আসে তো তানবিন বা নুন সাকিনকে একালিফ গুন্না সহ পড়তে হয়। তো ওই জন্য দেখুন এখানে ওই 15টির মধ্যে কী এসছে, তা এই দাল দাল জা বলছিলাম, জাল এই জাল এসছে, তো নুন সাকিনের পরে জাল এসছে 15টি অক্ষরের মধ্যে, ওই জন্য এখানে নুন গুন্না হবে। জার, জাল র জবর জার, ঠিক এখানে র সাকিনের আগে জবর এসছে, একটু রটা মুখটা গোল করে পড়বেন, জার জার জার। যাই হোক, তা পেশ তু, কাব মিম পেশ কুম, তুকুম, তার উপরে পেশ তাড়াতাড়ি পড়তে হবে, কাব মিম পেশ কুম, তুকুম। নুন আলিফ জবর না, রদ জবর হরন, না রন। এখানে মিম সাকিনের পরে নুন এসছে, এখানে একটা কায়দা আছে, মিম সাকিনের পরে ইজহারে স্বাভাবিক, এখানে যে কায়দাটা আছে কায়দাটার নাম হচ্ছে ইজহারে স্বাভাবিক। মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া যদি অন্য কোনো অক্ষর আসে তো কী হবে? মিম সাকিন বিনা গুণায় পড়তে হবে, আর এই কায়দাটার নাম হচ্ছে ইজহারে স্বাভাবিক। তো কী হবে? ফাআনযারতুকুম না র, এখানে না আলিফ মাদ্দা হওয়ার কারণে এক আলিফ টান হবে, রন র দু জবর রন, আর তারপরে কী আছে? তা এসছে, তা জবর তা। এখানে তানবিনের পরে কি এসছে? তা এসছে। ওই যে ইকফা হাকিকি একটু আগে বললাম ইকফার কায়দা, এই যেমন এই এখানে, তো ঠিক এখানে ও ইকফার কায়দা হবে, কেননা এখানে নুন সাকিন এসছে, এখানে তানবিন এসছে, তানবিনের পরে কি এসছে? 15টি অক্ষরের মধ্যে তা এসছে, তো ওই জন্য এখানে ইকফা হওয়ার কারণে এক আলিফ গুণ হবে। না র তাল জ, তা জবর তা, লাম জ জবর লাল, জ খাড়া জবর জ খাড়া জবর আলিফ মধ্যে সমান এক আলিফ টান হবে। তালা জ, তালা জ। فأنذرتكم نارا تلظى। এখানে আয়াতের উপরে জিম এসছে, এই জিমটা হচ্ছে ওয়াকফে জায়েজের শর্ট ফর্ম। ওয়াকফে জায়েজ, ওয়াকফে জায়েজ অর্থাৎ একটা বৈধ দাঁড়ানোর চিহ্ন আর কি। এখানে আপনি মিলিয়ে পড়তে পারবেন, দাঁড়াতে পারবেন, সব রকম জায়েজ আছে। লা ইয়াসলাহা ইল্লাল আশকা, ইল্লাল আশকা। যদি এটা দাঁড়াতে চান তো আশকা হবে, আর যদি মিলিয়ে পড়েন তো ইল্লাল আশকল্লাযী, আশকল্লাযী, ঠিক এটা মনে রাখবেন। আচ্ছা, শুরুতে দেখুন, লাম আলিফ জবর লা, আলিফের ডান দিকে জবর এসেছে, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে। লা ইয়াস লা, ইয়া স জবর ইয়াস, লাম খাড়া জবর লা, লামের উপর খাড়া জবর আলিফ মাদ্দা সমান এক আলিফ টান হবে। হা আলিফ মাদ জবর, হা আলিফ মাদ জবর, এই যে আলিফের উপরে এটা ঢেউ খেলানো, এটা হচ্ছে মাদের চিহ্ন। হা আলিফ মাদ জবর হা ইয়াস লা, এখানে লা এক আলিফ টান হবে, আর হা এখানে মাদ আছে, ওটা পরে বলছি। তো লা, এই প্রথম লা এখানে কী হবে? এক আলিফ, আলিফ মাদ হওয়ার কারণে টান হবে। ইয়াস, ইয়াস কোনো টান হবে না, লা এক আলিফ টান হবে। লা ইয়াস লা। এখানে দেখুন হা আলিফ মাদ জবর হা, হামজাজের ই, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লাম, লাম জবর লাল, ইল্লাল, হামজা লামজের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল ইল্লাল। এবার এখানে দেখুন যে কায়দাটা আছে, মাদ্দে মুনফাসিলের কায়দা, মাদ্দে মুনফাসিলের কায়দা। মাদ্দে মুনফাসিল কাকে বলে? হুরুফে মাদ্দার পরে হামজা যদি অন্য শব্দের প্রথমে আসে, হুরুফে মাদ্দার পরে হামজা অন্য শব্দের প্রথমে আসলে মাদ্দে মুনফাসিল বলা হয়। এবার ভালো করে বুঝুন, এখানে হুরুফে মাদ্দা কটি? হুরুফে মাদ্দা তিনটি সাধারণত, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা। এবার ওই তিনটের মাদ্দার মধ্যে দেখুন এখানে আলিফ মাদ্দা এসেছে, এই আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা। এবার আলিফ মাদ্দার পরে দেখুন হামজা অন্য শব্দের প্রথমে এসেছে, তাহলে ইয়াস লা হা এটা আলাদা শব্দ আর ইল্লা আলাদা শব্দ। এবার দেখুন হুরুফে মাদ্দার পরে, হুরুফে মাদ্দার মধ্যে এই আলিফ মাদ্দার পরে হামজা অন্য শব্দের প্রথমে এসেছে, তো এটা কী হবে? মাদ্দে মুনফাসিল হবে। তো হুরুফে মাদ্দার পরে হামজা অন্য শব্দের প্রথমে আসলে কি হয়? মাদ্দে মুনফাসিল হয়। এটা কমসে কম 3 আলিফ থেকে 4 আলিফ পরিমাণ টান দিতে হবে, ঠিক? তো কী হবে? লা ইয়াসলাহা ইল্লাল আশকা, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, হামজা শিন জবর আশ, কফ, এখানে আশ ক বলে দাঁড়াতে হবে, আশ ক, কফ, এখানে যদি মানে ইয়ে এসছে, কফের উপরে কী এসছে, জবর এসছে, কিন্তু এখানে যখন আপনি দাঁড়াবেন তখন কিন্তু এখানে মানে জবরটাকে খাড়া জবরে পরিণত হয়ে যাবে, মানে মানে এখানে এক আলিফ টান হবে আর কি, ইল্লাল আশ ক, ঠিক? তো লা ইয়াসলাহা, লা ইয়াসলাহা ইল্লাল আশকা, যদি দাঁড়ান তো এখানে এক আলিফ পরিমাণ টান দিয়ে দাঁড়াতে হবে, ঠিক? আর যদি মিলিয়ে পড়তে চান তো ওই ক্ষেত্রে কী হবে? ইল্লাল আশকল্লাযী, আশকল্লাযী, ঠিক? আচ্ছা, এখানে আয়াতের উপরে লাম আলিফ এসছে, লাম আলিফ মানে না ইশারা করছে, এখানে থামবে না, মানে না থামাটাই হচ্ছে উত্তম, মিলিয়ে পড়াটাই হচ্ছে উত্তম, মানে আশক না বলে আশকল্লাযী কাযাবা ওয়া তাওয়াল্লা বলাটাই হচ্ছে উত্তম হবে। আর যদি এখানে আশক বলে দাঁড়িয়ে যান তাহলে এখানে আল্লাযী বলবেন, এখানে যদি আশক বলে দাঁড়িয়ে যান তাহলে এখানে আল্লাযী হবে, আর যদি মিলিয়ে পড়েন তো আশকল্লাযী বলতে হবে, ঠিক? যাই হোক, তো এখানে ধরুন আমি দাঁড়িয়ে গেলাম, এবার এখান থেকে শুরু করছি আল্লাযী, এখানে আলিফের উপরে কি ধরে নেবো? জবর ধরে নেবো, যেহেতু লামের উপরে কি এসছে? জবর এসছে। তো আল্লাযী, জাল ইয়া জে দি, ইয়া সাকিনের ডান দিকে জের, ইয়া মধ্যে এক আলিফ টান হবে। কাযযাবা, কাফ জাল জবর কায, জাল জবর যা, কাযযা বা জবর বা, কাযযাবা কাযযাবা আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, ওয়া জবর ওয়া, তা জবর তা ওয়া তা, ওয়াও লাম জবর ওয়াল, লাম খাড়া জবর লা, ওয়া তাওয়াল্লা, এখানে খাড়া জবর আলিফ মাদ্দা সমান এক আলিফ টান হবে। ওয়া তাওয়াল্লা আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, এখানে আয়াতের উপরে ত এসেছে, এটা ওয়াকফে মুতলাকের শর্ট ফর্ম, অর্থাৎ সাধারণ একটা দাঁড়ানোর চিহ্ন, থামার চিহ্ন। এখানে দাঁড়াতে পারবেন, শ্বাস ছাড়তে পারবেন আর মিলিয়েও পড়তে পারবেন, শ্বাস না ছেড়ে আগের আয়াতের সাথে মিলিয়ে পড়তে পারবেন। পরে আয়াত ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, ওয়াসায়ুজান্নাবুহাল আতকাল্লাযী, দুরকমভাবে পড়লাম, একটা হচ্ছে আতকা ওই আগের মতো, আর যদি মিলিয়ে পড়েন তো আতকাল্লাযী, ঠিক? এবার দেখুন ও জবর ওয়া, ও এর উপর জবর তাড়াতাড়ি পড়তে হবে, সিনের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, ওয়াসা ওয়াসা ইউ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, তাড়াতাড়ি পড়তে হবে, ওয়াসা ইউ, ওয়াসা you, জি নুন জবর জান, জিউ, জিম নুন জবর জান, নুন জবর না, জান না, এখানে নুন গুন্না হচ্ছে এখানে এই তাসদিদের কারণে, এই তাসদিদের কারণে, তাসদিদ, জান্না, বা পেশ বু, বা বায়ের উপরে পেশ, তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে কি হবে? ওয়াসা ইউজান্নাবু, কোনো টান হবে না, শুধু জাস্ট কী হবে, নুনটা গুন্না হবে। ওয়াসা ইউজান্নাবু হাল, হা লাম জবর হাল, এখানে যে আলিফ এসেছে হায়ের এই হা আলিফ জবর হা, এখানে আলিফ মাদ্দা যখন মিলিয়ে পড়বেন তখন আলিফ মাদ্দাটা আর কী হবে না, আর ধর্তব্য হবে না। মিলিয়ে পড়লে আলিফ মাদ্দা আর ধর্তব্য হবে না। আর যদি দাঁড়িয়ে যান ওয়াসাইউজান্নাবু হা, যদি দাঁড়িয়ে যান তখন আলিফ মাদ্দাটা ধর্তব্য হবে, আর মিলিয়ে পড়লে তখন আলিফ মাদ্দা আর ধর্তব্য হবে না, বরং হাল হয়ে যাবে, মানে ওয়াসাইউজান্নাবু হাল হয়ে যাবে। হাল হাম জবর হাল, আত ক হামজা তা জবর আত, কফ আলিফ জবর ক, এখানে কফ জবর আছে কিন্তু এখানে দাঁড়ানোর ক্ষেত্রে তখন কী হয়ে যাবে, এখানে এক আলিফ টান দিয়ে দাঁড়াতে হবে। আত ক ওয়াসাইউজান্নাবুহাল আতকা, ঠিক। এবার এটা দাঁড়ানোর ক্ষেত্রে হলো, আর যদি মিলিয়ে পড়েন কী হবে? আতকাল্লাযী, মিলিয়ে পড়ে কেমনভাবে পড়বেন? ওয়াসাইউজান্নাবুহাল আতকাল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। পুরো ছেড়ে ছেড়ে বলছি একদম, যাতে করে বুঝতে সুবিধা হয় আপনাদের। আচ্ছা যাই হোক, তো দাঁড়ালে এখানে আতকা হয়ে যাবে, আর এখান থেকে ফের আল্লাদি বলে শুরু করতে হবে। তো এখানে আল্লাদি আলিফের উপরে আগের মতো কী হয়ে যাবে? জবর হয়ে যাবে, যেহেতু লামের উপরে কী এসছে? জবর এসছে। তো আল্লাদি দিয়ে এক আলিফ টান হবে, ইউ এখানে ঝাটকা হবে, ইয়া হামজা পেশ ইউ, এখানে দেখুন ওয়াও এসছে, ইয়া ওয়াও হামজা পেশ, এখানে যে ওয়াও এসছে, এখানে ওয়াওয়ের উপরে যে হামজা এসছে, ওয়াওটা আর ধর্তব্য হবে না, মানে ওয়াওটা আর পড়া হবে না, বরং হামজাটা পড়া হবে। তো এই ধরুন এখানে ওয়াও নেই, ওয়াও এখানে ধরুন নেই, কি আছে? হামজা এসছে, তাহলে কি হবে? ইয়া হামজা পেশ কি হবে? ইউ, ইউ একটু ঝাটকা হবে, ইয়া হামজা পেশ ইউ, তি তাই আছে তি, ইয়া সেখানে ডান দিকে জের এসছে, ইয়া মধ্যে একালিপ টান হবে, তো তি একালিপ টান হবে, ইউ ঝাটকা হবে, ইউ তি ইউ তি আল্লাযী ইউ তি মা লাহু, মিম আলিফ জবর মা, লাম জবর লা, মা লা, হা উল্টা পেশ হু, এটা হচ্ছে উল্টা পেশ, হা উল্টা পেশ হু উল্টা পেশ ও মাধ্যমে সমতুল্য একালিপ টান হয়। তো মা লাহু আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়াতা জা কাফ জবর জাক, কাফ খাড়া জবর কা, খাড়া জবর আলিফ মাদ্দা সমান একালিপ টান হবে, ইয়াতাযাক্কা ইয়াতাযাক্কা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। এখানে আলিফ মাদে কি বলে আয়াতের উপর কি এসেছে? জিম এসেছে, এটা হচ্ছে ওয়াকফে জায়েজের চিহ্ন, আগে যেমন এসেছিল ওয়াকফে জায়েজ মানে এটা সাধারণ চিহ্ন আর কি, যাই বৈধ দাঁড়ানোর পন্থার ইয়ে আছে, এখানে আপনি মিলিয়ে পড়তে পারবেন, দাঁড়াতে পারবেন, শ্বাস ছাড়তে পারবেন, মিলিয়ে পড়তে পারবেন, সব রকম অনুমতি আছে। চলুন পরের আয়াতে, পরের আয়াত, ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা। এখানেও কিছু কায়দা আছে, দেখুন ভালো করে লক্ষ্য করে। ওয়ামা, ওয়াও জবর ওয়া, ওয়াইয়ের উপরে জবর তাড়াতাড়ি পড়তে হবে। মিম আলিফ জবর মা, আলিফের ডান দিকে জবর, আলিফ মধ্যে এক আলিফ টান হবে। লাম জের লি টান হবে না, হামজা জবর আ টান হবে না, হা জবর হা টান হবে না, দাল জের দিন, হামজা নুন জের আইন, এখানে তানবিনের পরে আইন এসছে, হুরুফে হালকির কায়দা। তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষর মনে রাখবেন, হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টির মধ্যে যদি কোনো একটি তানবিন বা নুন সাকিনের পরে আসে তো তানবিন বা নুন সাকিনকে বিনা গুণায় পড়তে হয়। তাহলে এখানে তানবিনের পরে কি এসছে? আইন এসছে, ওই জন্য এখানে গুণা হবে না। তো ওয়ামালি আহাদিন ইনদাহু, হামজা নুন জের আইন, দাল জবর দা, এখানে নুন সাকিনটা কিন্তু গুণা হবে, এখানে তানবিনটা গুণা হবে না, এখানে নুন সাকিন গুণা হবে। কেন গুণা হবে? এখানে নুন সাকিনের পরে দাল এসছে, তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে ইকফা 15টি অক্ষর, তা, সা, জিম, দাল, জাল, জিম, দাল, এখানে দেখুন দাল এসছে, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, ত, জ, ফা, কফ, কাফ, এই 15টি অক্ষরের মধ্যে কী এসছে? এখানে দাল এসছে, ওই জন্য এখানে নুন গুণা হবে। তো কী হলো? এখানে নুন সাকিনের পরে দাল আসার কারণে এখানে নুন গুণা হবে। দাহু, এখানে ইন দাহু বলবেন না, মানে ইন নুনটা একটু অস্পষ্ট হবে আর কি, ভাসানোর মতো গুণা হবে। দাহু, দাহু, এখানে হা উল্টা পেশ হু উল্টা পেশ মধ্যে সমান এক আলিফ টান হবে। দাহু ওয়ামা লি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন, মিম নুন জের মিন, মিম নুন জের মিন, নুন আইন জের নি, মিন নে, এখানে নুন সাকিনের পরে নুন এসছে, নুন সাকিনের পরে নুন এসছে, এটা ঈদগামে নাকিসের কায়দা। ঈদগামে নাকিস কাকে বলে? তানবিন বা নুন সাকিনের পরে যদি হুরুফে ইউমিন চারটে অক্ষর, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, মনে রাখবেন, তানবিন বা নুন সাকিনের পরে ইয়া ওয়াও মিম নুনের মধ্যে যদি কোনো একটি আসে তো ঈদগামে নাকিস হয় আর একালিফ গুন্না করে পড়তে হয়। তাহলে এখানে নুন সাকিনের পরে নুন এসছে, এখানে কী হবে? ঈদগামে নাকিস হবে আর গুন্না হবে একালিফ। মিন নি'মাতিন, মিন জবর মা, তা দুজে তিন, তা জিম পেশ তুজ, তা জিম পেশ তুজ, এখানে তানবিনের পরে তা এসছে, ওই হুরুফে ইকফার 15টি অক্ষরের মধ্যে তা এসছে, ওই জন্য এখানে তিন গুণা হবে। মিন নি'মাতিন তুজ জা, তা জিম পেশ তুজ, জা, জা মাত খাড়া যাব জা। এখানে দেখুন যদি এই যে মাদের চিহ্ন এসছে, যদি এখানে আমি শ্বাস ছেড়ে দিই থামে মানে দাঁড়িয়ে যায়, তাহলে কিন্তু মাদ হবে না, শুধু একালিপ টান হবে। যদি এখানে দাঁড়িয়ে যায় তো শুধু একালিপ টান হবে, খাড়া জবর যেহেতু আছে খাড়া জবর আলির মধ্যে সমান হওয়ার কারণে একালিপ টান হবে। যদি এখানে দাঁড়িয়ে যায়, তুই মানে তুই যে যা বলে যদি দাঁড়িয়ে যায়, আর যদি তুই যে যা বলে শ্বাস না ছেড়ে আগের আয়াতের সাথে মিলিয়ে পড়ি, ইল্লাবতিগা ওয়াজহি রব্বিহিল আলা, মানে আগের আয়াতের সাথে যদি মিলিয়ে পড়ি শ্বাস না ছেড়ে, তো ওই ক্ষেত্রে মাধ্যে মুনফাসিল হয়ে যাওয়ার কারণে তখন কিন্তু লম্বা টান দিতে হবে, 3 আলিফ থেকে 4 আলিফ পরিমাণ টান দিতে হবে। তাহলে এখানে যদি দাঁড়িয়ে যায় তো ওই ক্ষেত্রে শুধু এক আলিফ টান হবে, আর যদি মিলিয়ে পড়ি তো 3 আলিফ বা 4 আলিফ টান দিতে হবে, ঠিক? তাহলে কি হলো? ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা। দাঁড়ানোর ক্ষেত্রে আর মিলিয়ে পড়লে তুজজা ইল্লা ইবতিগা, হামজা লাম জের ইল, লাম বা জবর লাব, ইল্লাব ইল্লাব, তাজ তিব, গইন আলিফ মাদ জবর গ, হামজা জবর আ। এখানে আলিফ মাদ্দার পরে হামজা এসছে, এটা মাদ্দে মুত্তাসিল হবে। মাদ্দে মুত্তাসিল কাকে বলে? হরফে মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তো মাদ্দে মুত্তাসিল হবে। তো এখানে হরফে মাদ্দার মধ্যে আলিফ মাদ্দার পরে হামজা একই শব্দের মধ্যে এসছে, ওই জন্য এখানে মাদ্দে মুত্তাসিল হবে। তো আড়াই আলিফ থেকে চার আলিফ পরিমাণ টান দিতে হবে। ইল্লাবতিগা ওয়াজহি, ওয়াও জিম জবর ওয়াজ, হা জের হি, ওয়াজহি ওয়াজহি, রব্বি হিল, র বা জবর রব বা জের বি, রব্বি, র বা জবর রব বা জের বি, রব্বি, হা লাম জের হিল, হামজা আইন জবর আ, লাম খাড়া জবর লা, আ লা, রব্বি হিল আ লা। কি হলো তাহলে? ইল্লা ইবতিগা ওয়াজহি রব্বিহিল আ'লা ওয়ালাসাউফা ইয়ারদা। এখানে আয়াতের উপরে জিম এসছে, ওয়াকফে যায় যে শর্ট ফর্ম, এখানে এটা বৈধ ও দাঁড়ানোর পন্থা, এখানে মিলিয়ে পড়তে পারবেন, শ্বাস ছাড়তে পারবেন, মিলিয়েও পড়তে পারবেন। ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, সিন ও জবর সাউ, এখানে ও সেখানে ডান দিকে জবর এসছে, ওয়াউলিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। ফা জবর ফা, টান হবে না, ওয়া টান হবে না, লা টান হবে না, সাউ টান হবে না, ফা টান হবে না। ওয়ালা সাউফা, ওয়ালা সাউফা ইয়ার দ, ইয়ার জবর ইয়ার, র সেখানে ডান দিকে জবর এসছে, র সেখানে ডান দিকে জবর এবং পেশ আসলে কী হয়? র মুখ গোল করে পড়তে হয়। ইয়ার ইয়ার ইয়ার, দ দদ খাড়া জবর দ, খাড়া জবর আলিফ মাদ্দার সমান এক আলিফ টান হবে। ইয়ার দ, ওয়ালা সাউফা ইয়ার দ, ওয়ালা সাউফা ইয়ার দ। এখানে শেষে আয়াতের উপরে আইন এসছে, অর্থাৎ এটা রুকু শর্ট ফর্ম, যেহেতু এখানে একটা রুকু আছে। যাই হোক, এই ছিল সুরাতুল লাইলের সম্পূর্ণ হলো। আশা করি বুঝতে পেরেছেন। বেশি বেশি করে প্র্যাকটিস করুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।